সুষ্ঠু ভোটের মাধ্যমে দেশে দ্রুত গণতন্ত্র ফিরিয়ে না আনলে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন বিএনপির নেতারা। কাদের সুযোগ দিতে নির্বাচনের তারিখ পেছাচ্ছেন প্রধান উপদেষ্টা, এমন প্রশ্ন তুলেছেন দলটির নেতারা। নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি না করে শিগগিরই নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি তাদের।
রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় বর্ষবরণ অনুষ্ঠান আনন্দ শোভাযাত্রার প্রস্তুতি পর্ব ঘুরে দেখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে রিজভী বলেন, বাঙালির ঐতিহ্য রক্ষায় দরকার শিল্পীদের স্বাধীনতা। অভিযোগ করেন, নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরির চেষ্টা করা হচ্ছে।
সংস্কার তো চিরস্থায়ী বন্দোবস্ত নয়, পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্ট নয়, সংস্কার চলমান প্রক্রিয়া। এখন যতটুকু করা যায় হবে, আবার যারা ক্ষমতায় আসবেন অনেক জায়গা থেকে অনেক দাবি আসবে, কথা উঠবে, সেটা রাজনৈতিক দল এবং জনপ্রতিনিধিরা সেটা বিবেচনায় নিয়ে সংস্কারের ধারাবাহিকতা চলবে।
বিকেলে জাতীয় প্রেস ক্লাবে ভাসানী অনুসারী পরিষদের প্রতিনিধি সম্মেলনে অংশ নেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। বলেন, ভোট নিয়ে সরকারের অতিকথন সংশয় তৈরি করছে।
আমি বিশ্বাস করি সরকারের যদি রাজনৈতিক সদিচ্ছা কাজ করে, ডিসেম্বর তো বটেই, এমনকি সরকারের যদি কাজের গতি বাড়ানো যায়, অক্টোবর নভেম্বর মাসের মধ্যেও ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন করা সম্ভব।
কারা এই বিশদ লেখালেখি করছেন, কারা এত বেশি করে কথা বলছেন, মানুষের কানে কানে দেবার চেষ্টা করছেন ভোটের দরকার নেই, ডক্টর ইউনূসকে আরো পাঁচ বছর চাই, তারা কি একবারও ভেবে দেখেছেন যে এই রকম জনপ্রিয় নেতাদের অপ্রিয় হয়ে যেতে এক বছর সময় লাগেনি?
অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, উপদেষ্টারা ক্ষমতায় থাকতে নানা কথা বলছেন, কিন্তু দেশের কল্যাণে সবার আগে প্রয়োজন নির্বাচন।
যে সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য এদেশের হাজার মানুষ শহীদ হলেন, গণ অভ্যুত্থান হলো, ফেসিবাদের পতন হলো, সেই নির্বাচন, সেই ভোটাধিকারকে আপনারা অস্বীকার করছেন। কাদেরকে সুবিধা দেওয়ার জন্য, কাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা প্রায় ডিসেম্বর থেকে June, December, June, December, June এই সমস্ত আসা যাওয়া করছেন।
জুলাই আগস্ট গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থেকেই ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এমন মন্তব্য করেন দলটির স্থায়ী কমিটির এই সদস্য।
কিন্তু গণতন্ত্রের কথা বলে আপনারা গণতন্ত্রের উল্টা দিকে যাত্রা শুরু করবেন, নির্বাচনের কথা বলে নির্বাচন নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করবেন, এইটা কি গণতন্ত্রের জন্য শুভ?
Sabbir Roj, D B C news, Dhaka.